আসসালামু আলাইকুম। শব্দের শক্তি খুবই মারাত্মক, খুবই ব্যাপক, বিশেষ করে বাবা মায়ের, আর তা যদি হয় সন্তানের জন্য। সন্তানের জন্য বাবা মায়ের শব্দের শক্তি যে কতটা পরিবর্তন করতে পারে, আপনার বলা একটি শব্দ আপনার সন্তানের জীবন বদলে দিতে পারে। আজ আমরা জানব যে প্রতিদিন আপনার সন্তানকে আপনি কি বলবেন, প্রতিদিন আপনার সন্তানের কানে কি দেওয়া উচিত, এই বিষয়টি নিয়ে। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন যদি আপনার সন্তান প্রশংসা শোনে, প্রতিদিন যদি আপনার সন্তান ইতিবাচক কথা শোনে, তাহলে তার অক্সিটোসিন যে হরমোন সেটা মাত্রাটা বেড়ে যায় এবং এই অক্সিটোসিন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে আপনার সন্তান অনেক বেশি নিরাপত্তা এবং আত্মবিশ্বাসী ফিল করে এবং এই নিরাপত্তা এবং এই আত্মবিশ্বাসী ফিল করবার কারণে কিন্তু আপনার সন্তান দেখা যায় যে যে কোনো ধরনের কাজকে, অনেক অসাধ্যকে সে সাধন করতে পারে, অনেক অসম্ভবকে সে সম্ভব করতে পারে। এটি হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় তারা দেখিয়েছেন, যে সকল বাচ্চারা অসম্ভবকে সম্ভব করতে পেরেছে তাদের মাঝে এই অক্সিটোসিনের মাত্রাটা অনেক বেশি পরিমাণে ছিল। আমাদের সন্তানকে যা বলা উচিত তার প্রথমটি হচ্ছে, আমি তোমাকে ভালোবাসি। আসলে এই কথাটি খুবই সাধারণ মনে হয় আমাদের কাছে, কিন্তু প্রতিদিন আপনি আমরা যদি চিন্তা করি, সত্যিকার অর্থে কি আমরা কখনো আমাদের সন্তানদেরকে এই বাক্যটি বলি যে আমি তোমাকে ভালোবাসি? এই বাক্যটি কিন্তু আমরা আসলে বলি না। বা বিভিন্ন ফরম্যাটেও যদি আমরা আমাদের সন্তানকে বলতাম আমি তোমাকে ভালোবাসি, তাহলে দেখবেন যে বাচ্চারা আমাদের প্রতি কতটা সংবেদনশীল হয়ে যায় এবং তাদের আমাদের প্রতি যে আকর্ষণ, অ্যাট্রাকশন, ভালোবাসা কি পরিমাণ বেড়ে যায়, এটা কিন্তু আমরা তখন লক্ষ্য করতে পারবো। তাই প্রতিদিন আমরা বলবার জন্য চেষ্টা করব যে আমি তোমাকে ভালোবাসি। দ্বিতীয় যে বিষয়টি বলবার জন্য চেষ্টা করব যে তুমি আমার জন্য খুবই গর্বের। আমি যখন প্রতিদিন আমার বাচ্চাকে বলছি তুমি আমার জন্য গর্বের, তখন তার মাঝে পজিটিভ হরমোন যে অক্সিটোসিন সেটা নিঃসরণ হয় এবং তার মাত্রা বেড়ে যায়, যে কারণে আমার বাচ্চা কিন্তু অনেক কনফিডেন্ট থাকে। এজন্য আমার বাচ্চাকে অবশ্যই অবশ্যই প্রতিদিন আমরা শোনাবো যে তুমি আমার জন্য গর্বের। আরও বিভিন্ন ধরনের প্রশংসাসূচক বাক্য আমার বাচ্চাকে আমি শোনাতে পারি। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি বলবো অবশ্যই সেটি হচ্ছে যে আমি জানি তুমি পারবে। এই যে বলা আমি জানি তুমি পারবে, এই বিষয়টি যদি আমার সন্তানকে আমি খুব কনফিডেন্সের সাথে বলতে পারি, তাহলে মনে রাখবেন আমার সন্তান অবশ্য অবশ্যই তার লক্ষ্যে পৌঁছতে পারবে। তারপর যে বিষয়টি অত্যন্ত জরুরি সেটি হচ্ছে যে ভুল করলেও তুমি আমার কাছে বিশেষ কিছু। অর্থাৎ আমাদের সন্তানেরা যখন কোনো কাজ করতে গিয়ে ভুল করে ফেলে, যে কোনো ধরনের ভুল যদি করে ফেলে, তখন দেখা যায় যে আমরা অনেক ধরনের নেতিবাচক কথাবার্তা বলে থাকি, অনেক কিছু আমরা করে থাকি। ঠিক তখন যদি আমরা তাকে এই যে ভুল করলো, এই ভুলের জন্য তাকে যদি আমরা শাস্তি না দেই অথবা আমরা যদি বকাঝকা নেতিবাচক কোনো কথাবার্তা যদি না বলি, তাহলে সেখান থেকে কিন্তু সে শিক্ষা নিয়ে তার কাজের সফলতার জন্য চেষ্টা করতে থাকে। এরকমভাবে যদি আমরা আমাদের সন্তানদেরকে বিশেষভাবে আমাদের জীবনের জন্য উপস্থাপন করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের সন্তানেরা আমাদের জীবনের জন্য বিশেষ কিছু হয়ে উঠতে পারবে এবং বিশেষ কিছু হয়ে ওঠার জন্য তার মাঝে যে তৃষ্ণা, তার মাঝে যে চেষ্টা প্রচেষ্টা, এটা কিন্তু থাকবে। আর এর জন্য অবশ্যই আমাদেরকে দুটি বিষয় এড়িয়ে চলতে হবে। তার একটি হচ্ছে যে নেতিবাচক লেভেল দেওয়া, তুমি অলস, তোমাকে দিয়ে কিছু হবে না, এই জাতীয় নেতিবাচক লেভেল দেওয়া থেকে অবশ্য অবশ্যই আমাদেরকে দূরে থাকতে হবে। দ্বিতীয়টি হচ্ছে আমরা শুধু তার কাজের ফলাফলের জন্য প্রশংসা করব না, সে যে প্রচেষ্টা চালিয়েছে সেটার জন্য প্রশংসা করব। তার ফলাফলের প্রশংসা করা এটি এড়িয়ে চলতে হবে। মনে রাখতে হবে, আপনার আমার বলা প্রতিটি কথা আপনার শিশুর জন্য তার হৃদয়, অর্থাৎ শিশুর হৃদয়ে বীজের মতো, যা বড় হয়ে সুন্দর একটি চরিত্রে রূপ নিতে পারে। এজন্য আমরা চেষ্টা করব ভালো কথা বলবার জন্য, ভালো ইন্টারাকশন করবার জন্য। যদি ভালো ইন্টারাকশন, ভালো কথা আমরা যদি বলতে পারি আর ভালো একটা প্র্যাকটিস যদি আমাদের জীবনে থাকে, তাহলে আমাদের শিশুরাও সুন্দর হয়ে বেড়ে উঠতে পারবে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।